সুপ্রভাত বন্ধুরা, দেখো আমাদের বাড়ির গাছের গোলাপগুলো কি সুন্দর ফুটেছে। আরও ফুল দেখাই তোমাদের। আমাদের শীতের যে ফুলগুলো লাগানো হয়েছে, এই দেখো কি ভালো লাগছে ফুলগুলো। জিনিয়া, আমি প্রত্যেক দিন সকালে আসি আর একবার করে এগুলো দেখি, মনটা ভরে যায়। কি সুন্দর লাগছে দেখো ডালিয়াগুলো। এটা আবার অন্য রঙের, দেখেছো? এটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা হচ্ছে চন্দন কালার বলা যায়। এই যে এগুলো সব ফুটছে, আর কদিন পরে গাছ ভর্তি হয়ে থাকবে। আমাদের সবজি বাগানে আমি সর্ষে শাক খাবো বলে কটা সর্ষে ফেলেছিলাম, এই দেখো সর্ষে ফুল ফুটেছে। এই যে, আর এইগুলো কি ফুল বলো তো? দেখো কি সুন্দর এগুলো হচ্ছে, এই দেখো এই যে মূলো গাছের ফুল, এই যে ভর্তি হয়ে গেছে দেখো। সেই সাথে কটা লাল শাকও তুলে নেবে। এই যে লাল শাকগুলো দেখো, এই যে লাল শাকগুলো, লাল শাকগুলো বড় হয়ে যাচ্ছে। বড় হয়ে গেলে না ভাল লাগবে না, টেস্ট লাগবে না, গাছগুলো শক্ত হয়ে যাবে। তাই ভাবছি আজকে একটু লাল শাক করবো, ওই জন্য ঝুড়ি নিয়ে এসেছি, যে লাল শাকগুলো তুলবো। নিয়ে এসছে, আবার এইখানেও কতগুলো লাগানো, সেখান থেকে তুলছে মা। ওই দেখো এই যে তুলে নিয়ে এসছে কতগুলো, এই যে, আর ওই যে তুলছে।
তো শাক তুলে চলে আসলাম ঘরে। ঘরে এসে চা বসিয়ে দিলাম। চা করে দেখো চা নিয়ে বসে পড়েছি। সকালবেলা চা না খেলে আমার কোনো কাজে মন লাগে না। আগে চা খাবো, আর এই ঠান্ডায় চা না খেলে তো মানে শরীরটা গরম হয় না, তাই আগে চা খেয়ে নিয়ে তারপরে সব কাজ, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, কত রকম কাজ থাকে, ফুল তুলতে হয়, তো বাসি জামা কাপড় ধুতে হয়। তো চা খাবো, চার সাথে আমি চারটে পাঁচটা বিস্কুট একসাথে খাই, খেয়ে তারপরে গিয়ে সব কাজ করি। আর এখন শীত পড়েছে, এখন সকালে একবার আর ওদিকে বিকেলে একবার চা খাই চারটে সাড়ে চারটের দিকে, আর ওদিকে আবার
উঠবি না?
নটা সাড়ে নটার দিকে একবার একটু চা খাই।
উঠেছে, উঠতে হবে বিছানা থেকে।
তারপর দেখো ছেলেকে ডাকলাম, উঠলো না, সাড়ে নটা বাজে। তো ঘরটা মুছে নিচ্ছি আমি, মুছে নিয়ে তারপরে যাব রান্নাঘরে।
তো মা আছে কদিন ধরে। আমাদের এখানে না বড় একটা মেলা চলছে, বাণীপুর লোক উৎসব হাবড়াতে, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মেলা এই বাণীপুর লোক উৎসব। প্রত্যেক বছর আমাদের এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মেলাটা হয়।
রান্না বান্না হচ্ছে। এই দেখো, এটা কি ফুল বলো তো? এটা হচ্ছে মূলো ফুল। এই যে বেগুন দিয়ে ভাজা হবে। আর এইদিকে এই যে বাঁধাকপি তুলে বাঁধাকপি রান্না করছে মা। মা এসছে, তাই কাঠা উনুনে রান্না হচ্ছে। রোদে বসে ভাত খাচ্ছি। শীতের সময় রোদে বসে ভাত খাওয়ার মজাটা কিন্তু আলাদা।
তারপর দেখো বিকেলবেলা চলে আসলাম মেলায়। ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়েটা সবাই এসছে। এটা লোক উৎসব তো, এখানে বাঁশের জিনিস থেকে শুরু করে ঘর সাজানোর সমস্ত জিনিসপত্র, বাঁশের জিনিস, পাটের জিনিস, বেতের জিনিস, সমস্ত জিনিস। দেখো ভাইয়ের মেয়েটা দেখো ও হাত দেখাচ্ছে। তো ভীষণ বড় মা একটা মেলা হয়। তো অনেক দিন পর তোমাদের সাথে আমি কিন্তু ভিডিও শেয়ার করলাম, মানে রিসেন্ট আমি একটু ব্যস্ত থাকায় ভিডিও সেভাবে দিতে পারিনি। তো তোমরা যারা যারা আমায় সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার শুভেচ্ছা। তোমরা সবাই আমার পাশে থেকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো পোড়া পাঁপড় খাচ্ছি, পোড়া পাঁপড় কিন্তু ভীষণ টেস্টি।